হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। দেখো আজকে আমি কিন্তু খুব সকালে উঠেছি। সকাল বলতে ভোরবেলাই উঠেছি, মোটামুটি পাঁচটার দিকে উঠেছি। তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে এই যে দেখো রাস্তায় একটু ব্রাশ নিয়ে চলে এসেছি। আর ব্রাশ করছি, হাঁটাহাঁটি করছি, আর দেখছি রাস্তা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে। আর সকালবেলাটা কিন্তু শীতের সকালটা বিশেষ করে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা জানি না কে কে উঠেছো শীতের সকালে আর কে কে উঠতে পারোনি। আমি কিন্তু এই বছর শীতে এই যে প্রথম সবচেয়ে সকালবেলায় উঠলাম। তো আমার ব্রাশ করা কিন্তু প্রায় হয়ে গেছে। এতক্ষণ ধরে আমি কোনোদিনই ব্রাশ করি না, আজকে আর কি অনেক দিন পরে এতক্ষণ ধরে আমি ব্রাশ করছি। আর এই যে এইদিকে দেখো দাদাও কিন্তু উঠে পড়েছে, ওর মুখ ধোয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু আমরা একটা জায়গায় যাব। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো যে আমি একটা পায়ে মোজা পরেছি আর একটা পায়ে মোজা পরিনি? আর পরিনি বলতে যে পরেছিলাম না সেটা না, কিন্তু আমি পরেছিলাম, কিন্তু ঘুমাতে ঘুমাতে একটা মোজা না কোথায় যেন খুলে আর কি চলে গেছে লেপের মধ্যে। তো দেখো আমি মুখ ধোয়ার পরে এই যে উঠোনটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। মাই ঝাড় দিচ্ছিল প্রথমে, তো আমি মাকে বললাম যে ছাড়ো, তোমাকে ঝাড় দিতে হবে না, আমিই ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে তো রবিবার, মায়ের ছুটি আছে, ওই জন্য মাকে আমিও একটু ছুটি দিলাম। আমার কিন্তু ঝাড় দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো মা এই যে ফুল তুলে নিচ্ছে পুজোর জন্য। সকাল সকাল ফুল না তুললে কি হয় বলো তো, রাস্তা দিয়ে অনেক মানুষ যায় তো, তো তারাও ফুল কিন্তু তুলে নিয়ে যায়, কারণ তাদেরও পুজো দিতে হয়। তো এই যে দেখো ছাদে চলে এসেছি। তারপরে ছাদে কিন্তু আমরা আজকে সকাল সকাল মুড়ি মাখা খাচ্ছিলাম, মুড়ি মাখা, আর আমি খাচ্ছিলাম হচ্ছে দুধ টোস্ট। তো এই যে দেখো আমি আর মা খাচ্ছি। আর আমরা কিন্তু ছাদে আসলে পাখিরাও সবসময় থাকে, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এই যে পাখিগুলো থাকে, তো ওদেরও আমরা খেতে দিই।
বিছানা আজকে তুলিনি, দেখো শুধু মশারিটা তুলেছি। এখন হচ্ছে আমি স্নান করতে যাচ্ছি, চলো স্নান করে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো স্নান করে তো চলে এসেছি, কিন্তু স্নান করার সময় দেখছি যে মা অনেকগুলো জামা কাপড় ধুয়েছে। ধোয়ার পরে মা কিন্তু জামা কাপড় মেলে দেওয়ার সময় পাচ্ছিল না, তো আমি বললাম যে দাও আমি মেলে দিচ্ছি। এই যে দেখো সবার জামা কাপড় দু একটা করে মা ধুয়ে দিয়েছে, সেগুলোকে মেলে দিলাম। আর আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো আমরা কিন্তু সকালবেলায় আজকে খাইনি, সকালে আমাদের রান্না হয়নি, রান্না হতে হতে মোটামুটি দুপুর হয়ে গেছিলো। তো মা থালা দিয়ে গেল আর মা ভাত উপরে নিয়ে আসছে। আর এইদিকে দেখো স্নান করে এসে আমি কিন্তু নারকেল তেল মেখে নিচ্ছি। অন্য তেল এখানে নেই, মানে বডি অয়েল মাখি প্রত্যেক দিন, কিন্তু আজকে বডি অয়েল নেই উপরে, ওই জন্য এই নারকেল তেলটাই পেয়েছি, ওটাই মেখে নিচ্ছি। তারপরে আমার না ভাত আজকে মেখে খেতে ইচ্ছে করছিল না। এই যে আমাদের দেখো আজকে খেসারি শাক সিদ্ধ দিয়েছে। তোমাদের কার কার খেসারি শাক ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কেউ না খেয়ে থাকো তাও কিন্তু আমাকে জানিও। তো আমার তো মেখে খেতে ইচ্ছে করছিল না ভাত, ওই জন্য এই যে দেখো মা আমাকে খাইয়ে দিচ্ছে।
খাইয়ে দেওয়ার পরে কিন্তু মা আমাকে এই যে চুলে তেল দিতে বসেছে। যেহেতু আজকে রবিবার, মায়ের ছুটির দিন, আর মা কিন্তু আমাকে তেল দিতে চায় চুলে, আমিই নিতে চাই না। আর একদিন আর কি মায়ের ছুটি থাকে, তো একদিন যদি মাকে তেল দিতে দেওয়া হয় তো মায়ের মনও খুশি, আমার চুলও খুশি। তো এই যে দেখো আমরা অনেক গল্প করছিলাম আর মা আমাকে তেল দিচ্ছিল। আর আমি তোমাদের বললাম যে একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা কিন্তু আগে থেকে প্ল্যান ছিল না, ওই জন্য মা আমাকে তেল দিয়ে দিয়েছে মাথায়, আর আমিও নিয়ে নিয়েছি। যদি জানতাম আগে থেকে যে ওই জায়গাটায় আমি যাব তাহলে কিন্তু তেলটা নিতাম না আগের থেকে।
তো এখন এই যে বসে আছি, স্নান খাওয়া দাওয়া করে নিয়েছি, এখানে এখন একটু রোদ পোহাচ্ছি। আমি, দাদা, মা চলে গেল, মা এখন কাজ করবে।
আর দুপুরে কিন্তু দাদা এই যে মুড়ি মাখিয়েছিল, আমাকেও দিল, আমিও খেয়ে নিলাম। আর খেয়ে কিন্তু এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই তেল দেওয়া মাথা নিয়ে চললাম মামার বাড়ি। দাদা আর আমি যাচ্ছি। দেখো এই যে টোটো চলে এসছে, আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি। আর এই যে দেখো আমাদের সাথে একই টোটোতে কিন্তু পাড়ার একটা বৌদি আর ভাইপো ভাইজিও যাচ্ছিল। ওর নাম হচ্ছে সূর্য আর ওর হচ্ছে শিউলি। দেখো সূর্য কি সুন্দর সানগ্লাস পরে হিরোর মতন যাচ্ছে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি হরিপুর। আর হরিপুর থেকে আমরা একটা অটো ধরেছি। আর প্রথমে কথা ছিল যে এই অটোটা সোজা গিয়ে করিমপুরেই নামাবে আমাদের, কিন্তু কিন্তু উনি পুরোপুরি করিমপুরে যায়নি। ওনার চেনা জানা একজনের সাথে কাঠালিয়ার কাছাকাছি দেখা হয়েছিল, তো উনি আমাদেরকে ওই অটোতে যেতে বলল, উনি আর যাবে না। তো চলো এখন এই অটোটাই করে যাওয়া যাক। মামা মামি বা কেউই কিন্তু জানে না যে আমি যাচ্ছি, আর মামার বাড়িতে কিন্তু পিকনিক আছে। দেখো কথা বলতে বলতে কিন্তু করিমপুর চলে এসেছি। এই যে এখন আমরা এখানে নেমে যাব। তো নামার সাথে সাথেই না দেখছি যে একটা বাস যাচ্ছে, আমরা ওই বাসটাই উঠে পড়েছি। দেখো বাসটা কিন্তু পুরোপুরি ফাঁকা, আমি তো ভাবতেই পারিনি বাসটা পুরো ফাঁকা থাকবে। আর আমরা কিন্তু বেশিরভাগ দিন মামার বাড়ি করিমপুর থেকে অটোতে যাই, কিন্তু আজকে উল্টোটা হলো, অটোতে করে করিমপুর পর্যন্ত এসছি, তারপরে বাসে করে আর কি মামার বাড়ি পর্যন্ত। দেখো এই যে ঢোকার সাথে সাথে দেখলাম যে মামি দাঁড়িয়ে আছে দোকানের সামনে, আর মামাও কিন্তু ভেতরে আছে। তো চলো ভেতরে ঢুকি আর ফ্রেশ হয়ে নিই। আসার সাথে সাথেই মামি কিন্তু বলেছে যে কি খাবি বল। মামি অবশ্য ডিম টোস্ট বানিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি বললাম যে তোমাকে বানাতে হবে না, আমি বানিয়ে নিচ্ছি।
ডিম টোস্ট বানিয়ে খাবো এখন। মামি বললো যে কি খাবি সব কিছু নিয়ে খা। তো এই যে দেখো পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেল।
দেখো আমার কিন্তু ডিম টোস্ট বানানো হয়ে গেছে। আর এইদিকে শান ভাইও চলে এসছে, মাসি মেশো এসছে, আর দাদাকে আর শান ভাইকে দিয়ে দিলাম। আর আমিও কিন্তু এই যে একটা ডিম টোস্ট বানিয়ে খেয়ে নিলাম। আর এর পরের ভিডিও কিন্তু পিকনিকের ভিডিও আসছে। আর আজকের ভিডিওটাও কিন্তু এখানে শেষ করছি, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।